আরাফাতের ময়দানে আল্লাহ আলাহ হাজিরেরকে যখন ক্ষমার ঘোষণা দেয় তখন শয়তান নিজেকে অত্যন্ত বেশি অপমানিত এবং লাঞ্ছিত বোধ করেছিল আর বদরের যুদ্ধে যখন মুসলমানদের বিজয় হয় তখনও শয়তান নিজেকে লাঞ্ছিত বোধ করেছিল আবার সালাতের বৈঠকে যখন আমরা আসাদু আল্লাহ ইলাহ সময় এই আল ইশারত বিশ্বাব্বা বা আঙ্গুলটার নাম কি সাব্বাবা আমরা অনেকে বলি শাহাদা তাঙ্গুল আসলে এটা শাহাদা আঙ্গুলি নয় এটার নাম হচ্ছে সাব্বাবা হ্যাঁ এটার নাম আল ইভাম এটা বুস্ত ইবাহাম সাব্বাবা বুস্ত বিংসার খিংসার ইভাম সাব্বাবা বুস্ত বিংসার খিংসার এই সাব্বাবা আঙ্গুলি উঠিয়ে যখন আমরা এরকম ইশারা করি কয়েকটা বর্ণনা আছে পুরো সময় আঙ্গুল তুলে রাখবেন এটা একটা আছে আবার পুরো সময় এরকম নাড়াবেন এটাও আছে তো এটা নাড়ালে কি হয় আসাধ্য আলা শৈতানি মিনাল হাদির লোহার হাতুরি দিয়ে শয়তান পিটালে শয়তান যত ব্যথা পায় অ্যাঙ্গুল দিয়ে ইশারা করলে সে তার চেয়ে বেশি ব্যথা পায় এর কারণ অ্যাঙ্গুল দিয়ে তাওহিদের ঘোষণা দেয়া হয় আমরা সবাই তাওহিদের পক্ষে না বিপক্ষে মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মুহাম্মাদের নাম নাম জুপল বুঝতে পারি অল্লারি কাদাম বলো মোহাম্মদের নাম ওই না মে ধরে ধরে জয় পোথে ওই না ভেলায় ভালাই চৌড়ে বাসিনু স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সের মুকাম বল মোহাম্মদের নাম তৌহি দেরি মুর্শিদ আমার নাম বল মোহাম্মদের নাম ঠিক না আমরা তাওদিদের ঘোষণা দেয় আমরা জানান দেই যে আমরা শিখ করি না কি করি না আমাদের প্রত্যেক আবাদতের আগে এই ঘোষণাটা দিতে হয় যে আল্লাহ আমি মুশ্রিক না দেখেন সালাদ যখন শুরু করি আল্লাহ আকবার বলে যখন আমরা তাকবির তাহারি বাঁধি তখন একটা দোয়া পড়তে হয় অবশ্য আমরা অনেকে ভুল করে এই দোয়াটা জায় নামাজে দাঁড়িয়ে পড়ে ফেলি আমাদের দেশে প্রচলিত যে এটা জায় নামাজের দোয়া আসলে এটা জায় নামাজে দাঁড়িয়ে পড়ার দোয়া নয় এটা বিষ্ণবী তাকবির তাহারিমা বাঁধার পরে পড়তে আমরা যখন সালাতে দাঁড়াই আল্লা বলে সালাত পড়ে অফিসার করো আগে বলো তুমি শিরক করো কিনা আমরা তখন বলি আল জাহদু ওয়াজিয়ালিল্লাহি ফাতারা আসসামাআতি ওয়াল আরদ হানীফা ওয়া মাআনা মিনাল আমরা নামাজের শুরুতেই ঘোষণা দেই আল্লাহ আমরা শিরক করি না আবার যখন আমরা হজে যাই আল্লাহ বলে হজ পড়ে করো আগে বলো শিরক করো কিনা আমরা বলি লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইকালা কথা বলেন লব্বাইকালা শারীরিক বাইক আল্লাহ আপনার সাথে শির করি না এই জন্য আমরা হচ্ছে শিরকের বিপক্ষে তাও ঠিক সেটাই আমরা এই সাব্বা বাঙ্গুলি দিয়ে যখন আমরা শাহাদতের চিহ্নটা করি তখন শয়তান বেশি বেথা হয় তো এগুলো করার দরকার আছে না নাই আমরা চাই শয়তানকে কষ্ট দিতে আর একজনকে খুশি করতে তিনি কে কেউ যেটা পারে না পারে কে